অবশেষে ফিরে এলো আমাদের ছোটবেলার সুপারহিরো, যার মুখে ছিল না মার্ভেলের মতো মুখোশ, কিন্তু ছিল এক বুক ভরা সাহস। হ্যাঁ বন্ধুরা, আমি বলছি ক্রিসের কথা। আর KRISH 4 এর ট্রেলার এক কথায় পুরাই আগুন। আজকের এই ভিডিওতে আমি বিশ্লেষণ করব KRISH 4 এর ট্রেলার, খুঁজে বের করব লুকানো সব ক্লু, আর বলবো কি কি চমক অপেক্ষা করছে, আর দেব আমার অনেস্ট ওপিনিয়ন। তাই বসে পড়ো, কারণ ভিডিওটা হবে একদম মশলাদার। শুরু করার আগে একটু ফ্ল্যাশব্যাকে যাই। দুই হাজার তিন সালে Koi Mil Gaya, আর তারপরে দুই হাজার ছয়ে ক্রিস, আর দুই হাজার তেরোতে ক্রিস থ্রি। বলিউডের সুপারহিরো বলতে আমরা ক্রিসকেই চিনতাম। একটা সময় ছিল আমরা মাস্ক বানিয়ে ওড়না গলায় পেঁচিয়ে ক্রিস ক্রিস বলে রাস্তাঘাটে আর বাড়ির ছাদে দৌড়াতাম। আর এবার দুই হাজার পঁচিশ সালে বারো বছর পর ফিরে এলো Krrish four with full power, updated V F X and mysterious storytelling. ট্রেইলারের শুরুতেই একটা ডার্ক টিউন আর একটা ভাঙা ভবন। হঠাৎ চাঁদের আলোয় এক ছায়ামূর্তি দেখা গেল, আর সেই সিগনেচারে ক্রিস বিজিএম, গায়ে যেন কাঁটা দিয়ে উঠল। হৃতিক রোশন এই ট্রেলারে আরও ম্যাচিউর, আরও ফোকাসড, একদম যেন নতুন এক ভার্সনে ক্রিস। আর একটা দৃশ্যে দেখা গেল আউটার স্পেসে একটা ফ্লোটিং অবজেক্টের দিকে তাকিয়ে আছে। কি হতে পারে এটা? জাদু আবার ফিরে এসেছে, নাকি এবার এলিয়েন্স পুরো পৃথিবী দখল করতে এসেছে? ভিলেনকে দেখা গেল একটা কালো কোটে, চোখ জ্বলজ্বল করছে, মুখটা তখনও বোঝা যাচ্ছে না, কিন্তু ভয়েস শুনে বোঝা যায় this villain is not just muscle, he is got a brain too. অনেকেই বলছে এটা কালের ফিরে আসা হতে পারে। হ্যাঁ, সেই ক্রিস থ্রি এর ভিলেন যে মারা গিয়েছিল, কিন্তু সুপার ভিলেনরা কি আর মরে? আর কেউ কেউ বলছে এটা রোহিত মেহরার কোনো কৃত্রিম ক্লোন, যার মধ্যে সুপার পাওয়ার আছে। তোমার মতে ভিলেন কে হতে পারে? কমেন্টে জানাও। ট্রেলারের ভিজুয়াল এক কথায় মাইন্ড ব্লোয়িং। অ্যাকশন সিকোয়েন্স একদম হলিউডের মার্ভেল মুভির মতো, আর সেই ক্লাসিক স্লোমো শটস যেটা হৃতিক ছাড়া কেউ করতে পারে না। একটা সিনে দেখা গেল ক্রিস লাইটিংয়ের মাঝে একদম থর স্টাইলে দাঁড়িয়ে আছে। বলিউড এখন শুধু কপি না, নিজের ইউনিভার্স তৈরি করছে। ক্রিস মুভি সিরিজে বরাবরের মতো শুধু অ্যাকশন না, ইমোশনাল টাচও ছিল। এই ট্রেলারেও সেই ছোঁয়া আছে। একটা দৃশ্যে ক্রিস পুরনো কোনো ছবি দেখছে, তার চোখে মৃদু জল, হয়তো বাবা রোহিত মেহরার স্মৃতি মনে পড়ছে। কিছু সিন দেখে মনে হচ্ছে এইবার ক্রিসের পেছনে কোনো ব্যক্তিগত ক্ষতি আছে, যার প্রতিশোধ নিতে সে নামছে। চলো একটু থিওরির জগতে ঢুকি। কিছু ফ্যান মনে করছে জাদু আবার ফিরে আসবে ক্রিসকে সাহায্য করতে। আবার কেউ কেউ মনে করছে ক্রিস মাল্টিভার্স শুরু হতে চলেছে, হ্যাঁ একাধিক ক্রিস। আবার কেউ কেউ কনফার্ম হয়ে বসে আছে কাল ফিরে এসেছে অন্য কোনো জগৎ থেকে।
তুমি কোন থিওরিতে বিশ্বাস করো? কমেন্টে জানাও। সব মিলিয়ে KRISH ফোরের ট্রেলার আমাদের নতুন এক জার্নির টিজার দিল। এটা শুধু একটা সিনেমা না, এটা একটা অনুভূতি। ছোটবেলার সুপারহিরো আবার ফিরে এসেছে, এবার আরও বড়ভাবে, আরও ভারী রূপে। তাই বলবো, get ready for the return of the legend Krrish. তোমার রেটিং কত এই ট্রেলার নিয়ে? কমেন্টে জানাও। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে, একটা লাইক দিও, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে ফেলো, আর বেল আইকন টিপে রেখো, কারণ KRISH 4 নিয়ে আরও অনেক থিওরি ও আপডেট নিয়ে আসছি। আমি বাইজিদ আছি তোমাদের সাথে, দেখা হবে পরের ভিডিওতে। Till then, stay family, stay happy, bye bye.